আসসালামু আলাইকুম। আজ আমরা মূলত 2022 সালে 11 নম্বরের খ নম্বরে যে অঙ্কটি এসেছে সেটা নিয়ে আলোচনা করব। তো অঙ্কটি হলো x একটি অবিচ্ছিন্ন দৈব চলক যার সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক function of x equal to 2x, যেখানে 0 less than or equal to x less than or equal to 1, ইহার আমাদের গড় এবং ভেদাঙ্ক এটা আমাদেরকে নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমে সমাধান এই কথাটি লিখব, লেখার পরে আমরা লিখব দেওয়া আছে ফাংশন অফ x 2x এটা লিখে দেবো এবং যেখানে 0 less than or equal to x less than or equal to 1 এটা আমরা এইভাবে প্রথমে লিখে নেব। এরপর আমরা গড় নির্ণয় করব, তার জন্য আমরা এইভাবে লিখে নেব যে গড় নির্ণয়। আর গড় নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটি আছে যে আমরা জানি এই কথা লিখে লিখব গড় E of x equal to integration x function of x dx। এই যে গড় ই অফ এক্স বলতে মূলত গাণিতিক প্রত্যাশাকেই বোঝানো হয়েছে, যেটা সূত্র আমাদের ই অফ এক্স দ্বারা প্রকাশ পায়। তো এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি যে এখানে যে ইন্টিগ্রেশন যে সূত্রটি এসছে এই ক্ষেত্রে কেন আমাদের ইন্টিগ্রেশনে উপরের দিকে 1 আর এটা 0 কেন হলো? এটা মূলত কারণ হলো আমাদের কিন্তু এই জায়গায় একটা নির্দেশনা দেওয়া আছে যে যেখানে 0 less than or equal to x less than equal to 1, অর্থাৎ এক্স চলক যেটা এর যে মান আছে এটা 1 এবং 0, এই দুটো মান এখানে দেওয়া আছে, সর্বোচ্চ 1 এবং সর্বনিম্ন হলো 0। আমরা মনে রাখবো আমাদের সর্বোচ্চ বা বড় মান যেটা থাকবে সেটা ইন্টিগ্রেশন চিহ্নের উপরে দেব এবং সবচেয়ে ছোট মান যেটা সেটা আমরা ইন্টিগ্রেশনের নিচে দেব। এরপর আমরা এই সূত্রটি লিখব। এখন আমরা খেয়াল করি, এরপর আমরা যে কাজটি করব সেটা হলো ইন্টিগ্রেশন চিহ্ন এটা আমরা এইভাবে রেখে দেব, এক্স রাখবো। এরপরে এই যে ফাংশন অফ এক্স যেটা, এটার মান মূলত যেটা দেওয়া আছে আমরা খেয়াল করি যে 2x, এটাকে আমরা এইভাবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিয়ে নেব, এরপরে dx রাখবো। এখন আমরা যে কাজটি করব যে x এর সাথে 2xটাকে আমরা গুণ করে নেব, তাহলে আমরা পাবো 2x² আর dx। এখন এটাকে যদি আমরা এখন সমাকলন করি বা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা যেটা পাবো মূলত যে আমরা একটু খেয়াল করি, এখন আমরা সমাকলন করব এই কারণে আমাদের কিন্তু এখানে প্রথমে এইভাবে থার্ড ব্র্যাকেটটা দিয়ে নিতে হবে, কারণ নির্দিষ্ট সমাকলন যেহেতু এটা। তো আমরা 2 এটা রেখে দিলাম। আর এটা আমরা সমাকলনের নিয়ম অনুযায়ী যেটা জানি যে এক্স এর পাওয়ারে যা থাকে তার সাথে কিন্তু 1 যোগ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 3 আর এখানে নিচেও পাবো আমরা 3। এরপর আমরা এই যে থার্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এবার ইন্টিগ্রেশনের উপরে যেটা ছিল আর কি চিহ্ন মানে 1 আকারে পাওয়ারে, এটা আমরা 1টাকে দেবো এবং সর্বনিম্ন মান যেটা আছে সেটা 0 আমরা এইভাবে নিচে বসিয়ে দেব। এখানে আমরা একটু মনে রাখবো যে যখন আমরা কিন্তু নির্দিষ্ট সমাকলন করি তখন কিন্তু আমাদের কনস্ট্যান্ট বা ধ্রুবক সি যেটা সেটার ব্যবহার করা লাগে না, সেই হিসেবে আমরা কিন্তু এখানে আর এই আমাদের যেটা সি আর কি কনস্ট্যান্ট এটা আমরা ব্যবহার করলাম না। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে 1 একবার এক্স এর মান বসাতে হবে আর একবার বসাতে হবে আমাদের 0 এক্স এর জায়গায়। তো এই ক্ষেত্রে প্রথমে 1 বসানোর পরে যখন 0 বসাবো তখন আমাদের মাইনাস দিয়ে 0 বসাতে হবে। কিভাবে সেটা আমরা একটু খেয়াল করি। এইভাবে আমরা থার্ড ব্র্যাকেটটা দিয়ে নিতে পারি। 2 এক্স এর মান আমরা 1 বসিয়ে দিলাম প্রথমে, এরপরে 3 এটা ক্লোজ করলাম। এবারে মাইনাস দিয়ে আমরা এক্স এর মানটা 0 বসাবো, এর জন্য আমরা লিখবো 2, এই যে 0 এটা আমরা বসিয়ে দিলাম, পাওয়ারে আমাদের 3 আর নিচে যেটা আছে 3 এটা আমরা রেখে দেবো। এটা আমরা যদি এখন ক্যালকুলেটরে একবারে এটা সমাধান করতে চাই তাহলে এটা কিন্তু আমাদের একবারেই মূলত এর সমাধানটা পেয়ে যাব। তারপর আমরা একটু খেয়াল করি, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে যে মানটি পাবো 0.666 এ ধরনের মান আসবে। তো আমরা সেক্ষেত্রে 67 এটা দিতে পারবো। আর এটার ক্যালকুলেশন করলে মাইনাস দিয়ে আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের ফলাফল আসবে 0। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু যে মানটি পেলাম সেটা হলো 0.67। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে মূলত এই অঙ্কের ক্ষেত্রে গড় যেটা সেটা আমরা এইভাবে লিখতে পারি, অতএব গড় আমরা একটু খেয়াল করি x bar equal, sorry x bar না, গড় হবে ই অফ এক্স, গড় ই অফ এক্স এটা 0.67। এটা আমরা গড়ের মান যেটা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হলো যে ভেদাঙ্ক যেটা সেটা আমরা এখন নির্ণয় করব। তো ভেদাঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি যে ভেদাঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে আমরা এইভাবে লিখব যে ভেদাঙ্ক নির্ণয়, আমরা জানি ভেদাঙ্কের যে সূত্র সেটা হলো ভেরিয়েন্স অফ এক্স বা ভিআর অফ এক্স। এটা সূত্র হলো E of x square minus second bracket E of x whole square. এখানে মূলত আমরা একটু খেয়াল করি যে এই জায়গায় দুটো মান কিন্তু আমাদের লাগবে, একটা হবে যেটা বের করতে হবে সেটা হলো ই অফ এক্স স্কয়ারের মান, আর একটা মান কিন্তু ই অফ এক্স এর মান আমরা অলরেডি পেয়ে গেছি সেটা হলো 0.67। তো এই ক্ষেত্রে আমরা এখানে এই কথা লিখতে পারি ই অফ এক্স এর যে মান আমরা এখানে পেয়েছি মূলত 0.67। আমরা একটু খেয়াল করি এটা কিন্তু আমাদের গড়ের মান বা ই অফ এক্স এর মান যেটা সেটা আমরা এখানে বসিয়ে নিলাম। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হলো ই অফ এক্স স্কয়ারের মান যেটা, এটাকে আমাদের এখন নির্ণয় করা প্রয়োজন বা এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তারপরে মান দুটো আমরা এখানে যখন বসিয়ে দেব তখন কিন্তু আমাদের ভেদাঙ্কর মানটা পেয়ে যাব। তো ই অফ এক্স স্কয়ার এটার ক্ষেত্রে যে সূত্র সেটা হলো ইন্টিগ্রেশন, আর এখানে আমাদের যেহেতু চলকের মান যেটা দেওয়া আছে এক্স সর্বোচ্চ, এই এক্স এর যে মান দেওয়া আছে সর্বোচ্চ 1 এবং সর্বনিম্ন যেটা সেটা হলো 0। এই সর্বোচ্চ মান আমরা সেই একইভাবে আগেরটার ন্যায় এটা এখানে 1 দেবো এবং এটা 0 দেবে। এরপরে ই অফ এক্স স্কয়ারের সূত্র হিসেবে এটা আমাদের আসবে। আমরা মনে রাখবো ই অফ এক্স আকারে যেটা থেকে থাকে সেটা যদি স্কয়ার আকারে থাকে বা কিউ আকারে থাকে সেটা প্রথমে বসবে, এরপরে ফাংশন অফ এক্স বসবে এবং পরে আসে আমাদের ডিএক্স বসে। তো এখন আমরা যে কাজটি করব আমরা একটু খেয়াল করি, এখানে আমরা ইন্টিগ্রেশন এটা এইভাবে রেখে দিলাম, এরপরে এক্স স্কয়ার যেটা এটাও আমরা রেখে দিচ্ছি। এখন ফাংশন অফ এক্স এর যে মানটি এখানে আছে 2x এটা আমরা এইভাবে বসিয়ে দেব। এরপরে ডিএক্সটাকে আমরা রাখলাম। এবার আমরা একটু খেয়াল করি যে এই জায়গাটায় এক্স স্কয়ারের সাথে যদি আমরা 2x কে গুণ করি তাহলে কিন্তু আমরা পাবো 2x পাওয়ারে কিউ, আর ডিএক্স আমরা রেখে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে এটাকে সমাকলন করতে হবে। তো সমাকলনের নিয়ম অনুযায়ী আমরা যেহেতু এটা আমাদের নির্দিষ্ট সমাকলন, আমরা একটা থার্ড ব্র্যাকেট নিয়ে নিলাম, নিয়ে এখানে আমরা 2 রাখছি এক্স, আর আমরা জানি যে সমাকলনের ক্ষেত্রে পাওয়ার যা থাকে পাওয়ারের সাথে 1 যোগ করতে হয়, সেই হিসেবে আমরা এখানে পাবো 4, আর নিচে আমরা যেটা দিতে পারি এখন 4। আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু এটা আসে যে পাওয়ারের যা থাকে তার সাথে 1 যোগ হয় এবং সেই যোগকৃত অংশ যেটা টোটাল ওইটার পরিমাণটা নিচে ভাগ আকারে চলে আসে। এরপরে আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করে এখানে আমরা 1 দেব, ঠিক এই যে ইন্টিগ্রেশনের উপরে যেটা আছে 1 এটা এবং নিচে যেটা 0 আছে এটা এইভাবে বসিয়ে দেব।
এরপরে আমরা একটু খেয়াল করি যে এরপর আমরা ঠিক এইভাবে যেভাবে এখানে আমরা এক্স এর মান একবার 1 এবং 0 বসিয়েছি, এই ক্ষেত্রেও আমরা তাই করব। তো এই ক্ষেত্রে আমরা থার্ড ব্র্যাকেটে রাখলাম 2 এক্স এর জায়গায় আমরা 1 বসাচ্ছি, আর এরপরে আমরা ক্লোজ করে দেব, দিয়ে মাইনাস, এবার আমরা এক্স এর জায়গায় 0 বসাবো। তো এর জন্য আমরা ঠিক এইভাবে কাজ করব, 2 0 পাওয়ার 4, এরপর আমরা ঠিক নিচে যেটা 4 আছে এটা আমরা দিয়ে নেব। এবার ক্যালকুলেটরে যদি আমরা এখান থেকে সমাধানটা করি তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের এটার ফলাফল আসবে 0.5 আর এটার ফলাফল আসবে 0। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যাকচুয়ালি যে ফলাফলটা ই অফ এক্স স্কোয়ারের ফলাফলটা বা এর যে মানটা পেলাম সেটা হলো 0.5। এবার আমরা যে কাজটি করব যে এই যে আমাদের ভেরিয়েন্স অফ এক্স বা ভেদাঙ্ক যে সূত্র, এই সূত্রটা আমরা এইভাবে অতএব চিহ্ন দিয়ে এটা লিখতে পারি। লিখে এখানে আমরা ই অফ এক্স স্কোয়ার যেটা আমরা মান পেয়েছি 0.5 এটা আমরা বসিয়ে দেব। এরপরে আমরা একটু খেয়াল করি যে ই অফ এক্স এর যে মান আমরা পেয়েছি 0.67 এটাকে আমরা এভাবে বসিয়ে দেব, দিয়ে আমরা স্কোয়ার করে দেব। দেওয়ার পরে আমাদের এটা যদি এখন আমরা ক্যালকুলেশন করি বা ক্যালকুলেটরে এটাকে সমাধান করি তাহলে আমাদের যে মানটি আসবে মূলত সেটা হলো 0.0 এরকম আসবে, 0.05 অন আকারে। তো এটা রাখলেই কিন্তু আমাদের অঙ্কটি সমাধান হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে যে ভেদ অঙ্কের মান বা গড়ের মান এটা আমরা নির্ণয় করতে পারলাম। তো সর্বশেষ আমরা লিখতে পারি অতএব ভেদাঙ্ক variance of x equal to 0.05। তো খুব সহজেই কিন্তু আমরা এখানকার এই যে অঙ্কটা অর্থাৎ 2022 সালে 11 নম্বরের ক্ষয়ে যে অঙ্কটি এসেছে এই অঙ্কটার আমরা সমাধান করতে পারলাম। তো আজকে মূলত এই পার্টের আলোচনাটা এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।